হ্যালো বন্ধুরা, দুপুর তো হয়ে গেছে, কিন্তু আমার রান্না হয়নি এখনও। তো রান্না করব। এই যে ফুলকপি, ফুলকপিটা খারাপ হয়ে গেছে, অনেক দিন হয়েছে এটা এনেছি, তো এটা রান্নাই হয়নি। তো ভাবলাম যে আজকে এটাকে রান্না করব। খারাপ হয়ে গেছে অনেকটা এটা। আরও সবজি বেশি দিন রেখে দিলেও নষ্ট হয়ে যায়। ভাবছি আজকে করব, কালকে করব, এরকম করে করে এটা আর করাই হচ্ছিল না। তো ভাবলাম যে আজকে দুপুরে এটাকে রান্না করব আজকে। তো ওরকম কিছুই রান্না করব না। এটা তো আমাদের কাজ, এটা সবসময় থাকবেই রান্না বান্না। যত পর্যন্ত বেঁচে থাকবো এই রান্না বান্না কাজ করতেই হবে। অনেক খারাপ হয়ে গেছে এটা। আলু দিব এটার, এটার সাথে আলু আর টমেটো। এটাকে আমি, এটা কি ক্ষীরা, এটাকে এখন কেটে খাবো আমি। কে কে ভালোবাসো এটা খেয়ে, ক্ষীরা খেয়ে কে কে ভালোবাসো? আমরা তো এটাকে ক্ষীরা বলি, আর কে কি বলে সেটা আমি তো জানি না, আমরা তো এটা ক্ষীরা বলি। এটাকে আমি কাঁচাই খাবো। এই যে দেখো। হ্যালো বন্ধুরা, এই যে দেখো দুপুর হয়েছে, এখন আমরা ভাত খেতে বসবো।
সবাই এখন ভাত খেতে বসে দেখো। তোমরা কে কে খেয়েছো একটু সবাই একটু জানাবে, কে কে খেয়েছো একটু সবাই জানাবে, ঠিক আছে? এই যে দেখো আমি ভাত নিয়ে বসলাম। এই যে এই যে সবজি, এখানে ছোটো হাতাত আছে তো, এই যে এই যে এখানে, ওই যে দাও। আমাদের নিরামিষ, মাছ মাংস কিছু নেই আজকে, আমাদের নিরামিষ। কে কে খাবে চলে এসো। আচার আচার আমি খাবো না, আচার নিয়ে নিই, সবসময় ভালো লাগে না আচার।
না
হুম হুম
আমার। আহ
আনা।